আসসালামু আলাইকুম, চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা একটু বাইরে গিয়েছিলাম, আর বাইরে কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, কোথায় বসলাম সেটা দেখবেন আজকে। তো দেখার জন্য আমরা কোথায় গেলাম, কি করলাম না করলাম সব কিছু দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকতে হবে। তো আজকে আমি ডাক্তারের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা দেওয়ার পর, ডাক্তার দেখানোর পর খুব দ্রুতই আমরা বের হয়ে গেলাম। আর বের হয়ে কাছাকাছি আরেকটি পিজার ই ছিল, তো ওইখানে গেলাম। এখানে আগে অবশ্য যদিও আসা হয় নাই, আজকে ফার্স্ট টাইম আমরা এখানে আসলাম ট্রাই করতে, দেখি যে আজকের পিৎজা এটা কেমন। তো ফাইনালি আমরা চলে আসছি এই পিৎজাতে। এটা হচ্ছে দা পিজা কো। তো যা দা পিজা কো পিৎজাগুলো কেমন হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো, আর এখানে পিৎজা ছাড়া আর কি কি হয় সেটাও দেখাবো। তো ফাইনালি আমরা যখন লিফটে উঠে গেলাম, লিফট থেকে বের ঢুকতে ঢুকতেই দরজার মধ্যে দেখলাম যে বাচ্চাদের হইচই। দারুণ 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 লেগেছে আমার কাছে এই জিনিসটা, এই মোমেন্ট। এটা ফার্স্ট টাইম দেখলাম যে বাচ্চারা, মানে যাদের বাচ্চা কাচ্চা আছে, যারা বাচ্চা নিয়ে বের হতে খুবই মানে ডিস্টার্ব হন, তাদের জন্য মেইনলি আমি বলছি যে তারা চলে আসবেন এরকম প্লেসে। বাচ্চারা তো খেলবে, আপনারা তো আনন্দ পাবেনই, বাচ্চারাও আনন্দ পাবে। তো আমি মনে করি যে প্রত্যেকটা স্থানে বাচ্চাদের এরকম প্লেস থাকা প্রয়োজন, কেননা যখন গার্ডিয়ান যখন মানে ওরা নিজেরা যখন টাইম এক্সপেন্ড করবে, বাচ্চাদেরও একটা টাইম এক্সপেন্ড করার মতো সে ই লাগে। তো দেখতেই পারছেন জায়গাটা কিন্তু বিশাল, আর এটা কিন্তু অনেক রাত্র হয়ে গেছে। এত রাত্রেও যে এত মানুষ, আমি দেখে জাস্ট অবাক। এখানে এত এত মানুষ, প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু বেবি আছে। তো বেবি আছে, বেবিরা কিন্তু বেবিদের দিকে খেলছে। আমার বেবি কিন্তু অলরেডি ঢুকতেই কিন্তু চলে গেছে, দেখতেই পারছেন ওরা চলে গেছে খেলতে। তো ছোটো বাবুটা ঘুমিয়ে পড়েছে। আর এখানে কিন্তু সার্ভিসগুলো এত সুন্দর দেয়। এটা হচ্ছে পিৎজার মেনু। তো আমরা পিৎজা মেনুটা পরে দিব, পিৎজা আর যেগুলো আছে সেগুলো আমরা আগে ফার্স্ট টাইম ট্রাই করব। তো আজকে আমার মানে খাবারের প্রতি কেমন যেন একটু অনরুচি লাগছে, যেহেতু ডাক্তারের কাছ থেকে এসেছি, আর হচ্ছে গিয়ে ওরকম কিছু ভালো লাগছে না। তো আমি বললাম ওর বাবাকে যে আমি ওরকম কিছু খাবো না, আমি শুধু একটু স্যুপ খাবো। তো আমি ফাইনালি আমি আর বাবুর বাবার জন্য, দুইজনের জন্য আমরা একটা স্যুপ অর্ডার করলাম, থাই স্যুপ। থাই স্যুপটা ভালোই ছিল, খারাপ লাগেনি আমার কাছে। দুইজনের জন্যই থাই স্যুপ। অন্যান্য রেস্টুরেন্টে যেরকম আমরা খেয়েছি বা নাম না বলি, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম সব কিছু সীমিত ছিল, খুবই ভালো লেগেছে। থাই স্যুপটা দেখেন এত সুন্দর কালার এসেছে।
তারপর মানে টেস্টটা জাস্ট আমি মানে অ্যানালাইসিস করলাম যে টেস্টটা এত ভালো এসেছে, খুবই ভালো লেগেছে আমার কাছে। সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে। মানে আমি খাবো না বলেছি যে, তারপরও আমি পুরোটাই শেষ করে ফেলেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খেয়ে ফেলেছি। <laughs> ওদিকে দেখেন বুড়ি এটা মুখ মোচড় দিচ্ছে আমাকে। তো আস চলে আসছে আমাদের কোল্ড ড্রিঙ্কস, ডিউ আর হচ্ছে পেপসি। তো এদিকে বেবিদের জন্য চলে এসেছে চিকেন নাগা, নাগা চিকেন কি বলে এটা চলে এসেছে। আর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই চিকেনগুলো খাওয়ার জন্য ওরা কিন্তু হাতের গ্লাভস দিয়ে দিয়েছে। সবাইকে এরকম গ্লাভস দেওয়া হয়, যেহেতু হাত ধোয়াটা একটা ঝামেলাকর বিষয়। আর এটা যেহেতু নাগা চিকেন তো অনেক স্পাইসি হবে, সেজন্য ওরা মানে এই গ্লাভসটা দিয়ে দিয়েছে। তো খুব ভালো লেগেছে বিষয়টা। যাই হোক, ওরা কিন্তু খুব মজা করে খাচ্ছে, আমরা দুইজন স্যুপগুলো খাচ্ছি, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আসলে ফ্যামিলি মানে এরকমভাবে বের হইলে মানে দেখা যায় বাচ্চা কাচ্চা নিয়ে দেখা যায় মানে কোথায় বসবো না বসবো একটা ঝামেলা হয়ে যায়। তো ফাইনালি আমাদের আরেকটা খাবার অর্ডার মানে চলে আসছে, এটা হচ্ছে যে মিট মিট পটেটো মনে হয়, আরেকটা হচ্ছে পপকর্ন, চিকেন পপকর্ন। তো এইগুলো আমরা ট্রাই করব, দেখি ফার্স্ট টাইম যেহেতু আজকে আমরা এসেছি। সবগুলো খাবার আমরা একসাথে অর্ডার করছি না, কারণ অপচয় হয়। দেখা যায় যে সবগুলো খাবার একসাথে অর্ডার করলে মানে এটা খাবে না ওইটা খাবে সেটা খাবে, ও মানে একটা মানে ইয়ের মধ্যে পড়ে যায়। তো দেখো তখন দেখা যায় সব খাবারগুলো নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি একটা মানে শেষ করার পর দেখা যাচ্ছে যদি ওরা খেতে চাচ্ছে ওটা আমি আবার অর্ডার করছি। তো যাই হোক, এখানে কিন্তু আপনারা মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন, আর সাধ্যের মধ্যেই সব কিছু পেয়ে যাবেন। ফাইনালি আমাদের পিৎজা একটা অর্ডার করা হয়ে গেছে। পিৎজাটা কিন্তু মাশাআল্লাহ খুবই মজা ছিল, খুবই মজা ছিল। আমি যতটা পরিমাণের মানে এক্সপেক্ট করি নাই তার চেয়েও বেশি মজা ছিল। ফাইনালি কিন্তু আমাদের পিৎজা মানে সবাই খাচ্ছি, আমি খাবো না খাবো না বলছি, তারপরও কিন্তু আমি এক পিস খেয়ে দেখলাম, ট্রাই করে দেখলাম, মাশাআল্লাহ খুবই মজা, খুবই মজা লেগেছে। সবচেয়ে মজার বিষয়গুলো হচ্ছে এরা ইনস্ট্যান্ট আপনাকে রেডি করে দিচ্ছে, এই বিষয়টা আমার থেকে সব থেকে বেশি ভালো লাগছে। যদিও আপনি একটু ধৈর্য ধরে বসবেন, ধৈর্য ধরে বসে থেকে একটা মানে ভালো খাবার পাচ্ছেন আপনি, ইনস্ট্যান্ট আপনাকে খাবারটা দিচ্ছে, সেটাই আমি মনে করি বেটার। তো ফাইনালি আমাদের খাবার দাবার শেষ হয়ে গেল, আমরা বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু ফুড পান্ডাতে অর্ডার নেওয়া হয়, আপনারা অনলাইনে চাইলে এখানে অর্ডার করেও খেতে পারবেন। আপনারা লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা নিচে নামবো। এটা হচ্ছে বড় পুল ইসলামী ব্যাংকের চারতলায়, চারতলায় পিজা the pizza কো। তো তা দা পিজা কো নিচের ইয়েতে কিন্তু দেখেন আবার এই পাশে একটা কফি হাউস আছে, কফি টফি খাওয়া যায়, খুবই সুন্দর একটা পরিবেশ। আর বাহিরে বের হয়ে দেখছি বৃষ্টি পড়ছে, আরও বৃষ্টি, বৃষ্টির মধ্যে তো এসেইছি আমরা, তখন বৃষ্টি এত ছিল না। আমার বুড়িটা এদিকে দেখেন লাফালাফি লাফালাফি করছে, মানে ওয়েদারটা এত ভালো লাগতেছে আমার, জাস্ট মানে মারাত্মক ওয়েদার। তো এইটা দেখেন এত সুন্দর একটা স্পেস। এই পাশটাতে হয়েছে আপনার মানে লেডিস, তারপরে জেন্টস, অনেক কিছুর আইটেম পাবেন আপনার, খুবই সুন্দর সুন্দর জিনিস এখানে পাবেন। তো যারা আসতে আগ্রহী অবশ্যই চলে আসবেন, কাছাকাছি যারা আছেন তারা কিন্তু খুব রাত্রে হলেও দেখা যায় যে এটা ওপেনই থাকে, যেহেতু আমরা সেদিন গিয়ে ওপেন পেয়েছি, তো ভালোই লেগেছে আমার। তো বৃষ্টি যেহেতু পড়ছে আর অনেক রাত্র হয়ে গেছে, আমরা ফাইনালি কিন্তু দেখেন কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর সুন্দর জিনিস, লেটেস্ট জিনিস সব কিছু এখানে পেয়ে যাবেন। তো এই যে দেখেন বুড়ির ঢং ফং, কি ঢং ফং শুরু করেছে বুড়িটা। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে যাব, গাড়িতে বাবুদেরকে উঠে আমরা উঠে যাব। আর আপনারা যারা কাছাকাছি আছেন অবশ্যই চলে আসবেন, একদিনের জন্য হলেও চলে আসবেন, ট্রাই করে যাবেন। পিৎজা, তারপর আদার্স আরও যে খাবারগুলো আছে সেগুলো আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আর একেবারে যে ওই রকম দামের যে ওরকম বা প্রাইজের ওরকম কিছুই না, আপনারা আসলে লিস্টে দেখলেই বুঝতে পারবেন। আর একদম সাধ্যের মধ্যে আপনারা পিৎজা ছোট থেকে বড় সাইজ পর্যন্ত সবটাই পেয়ে যাবেন আপনারা। তো অবশ্যই আসবেন। এটা আমি আপনাদেরকে লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বড় পুল সিটি ব্যাংক, সিটি ব্যাংক, হ্যাঁ ইয়েস সিটি ব্যাংক। আর হচ্ছে ভরসা একটা, এদিকে শপটার নাম হচ্ছে ভরসা। তো এটা কিন্তু কে ব্লকের মধ্যেই, ভিতর থেকে কে ব্লক আর এদিক থেকে হচ্ছে বড় পুল। তো আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। তো আসে এসে আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই।